অনিশ্চিত জীবনের সৌন্দর্যের সন্ধানেই হয়তো আকাশ ছুঁতে চেয়েছিল বোয়িং 787 ড্রিমলাইনার। নীল আকাশের বিপুল বিস্তারে মেলতে চেয়েছিল ডানা। এয়ারপোর্টের বাউন্ডারি ক্রস করে মাত্র 625 ফুট উচ্চতায় উড়তে না উড়তেই ভয়ঙ্কর পরিণতি। আকস্মিক ঝড়ঝাপটার মতো দুর্বিপাকে নয়, নিয়তির নিষ্ঠুর পরিহাসে ছন্দপতন। অবশেষে ডানা ভাঙা পাখির মতো আছড়ে পড়া। হয়তোবা মৃত্যুকে বাজি রেখে ডানার ঝাপট, ঘটল ভয়ানক বিস্ফোরণ, আচম্বিতে বজ্রাঘাত। মৃত্যুর দূত রূপে জ্বলন্ত উড়ানের ঠিকানা তখন আমেদাবাদের মেঘানীনগরের বিজে মেডিকেল কলেজ হোস্টেল। নিদারুণ যন্ত্রের অসহ্য যন্ত্রণায় দাউ দাউ আগুনের লেলিহান শিখা, যেন ভিসুভিয়াসের অগ্নুদ্গার। আকাশে ঘন কালো ধোঁয়ার কুণ্ডলী, বাতাসে 104 ডিগ্রি জ্বর। ভয়ানক আক্রোশে প্রচণ্ড স্পর্ধায় মৃত্যুর থাবা, তার করাল গ্রাসে 274টি তরতাজা প্রাণ। মৃত্যুকে ঠেকাতে প্রাণপণে লড়ে যারা, সেই চিকিৎসকদের প্রাণও তখন দুর্ভাগ্যের ঘন কালো কুয়াশার চাদরে। মুখের গ্রাস ছেড়ে অন্তিমের ডাকে সাড়া দিয়েছেন তারা। মুহূর্তের মধ্যে মুখর জীবন একেবারে মূক, জীবন্ত মানুষগুলো অগ্নিদগ্ধ লাশ। শ্মশানভূমির হাহাকারের মাঝে ছড়িয়ে ছিটিয়ে বিমানের ধ্বংসাবশেষ, বিল্ডিংয়ের ধ্বংসস্তূপ আর অগ্নিদগ্ধ দেহ। এক আকাশ স্বপ্ন ভেঙে খান খান, এক পৃথিবী ভালোবাসার অকাল প্রয়াণ। ভয়ানক অগ্নুদ্গারে নিমেষে ভস্মীভূত রংচঙে আশা, মুঠো মুঠো ভরসা, প্রাণ ভরা আবেগ, স্বপ্নীল ভবিষ্যৎ। কিছুটা অস্ফুট স্বপ্ন, কিছুটা স্বপ্ন ছোঁয়ার নেশা তখনও এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে।
সম্পর্কের বাঁধনে জড়িয়ে মিথ্যে মায়া, মোহ, স্নেহ, ভালোবাসা, ঐশ্বর্য, বিলাসিতায় ডুবে এই রঙ্গমঞ্চে অভিনয় করতে করতে আমরা বোধহয় ভুলে যাই আমাদের আসল ঠিকানা। তাই সুখের চাবিকাঠিটাকে পাখির চোখ করে জীবন তরি বেয়ে তীর তীর করে কেবল এগিয়ে চলা, অথচ জানা নেই এগুচ্ছি নাকি পিছুচ্ছি। ভুলে যাই মৃত্যুই জীবনের অনিবার্য পরিণতি, অবিচ্ছেদ্য অংশ। মৃত্যুর পথে নিরন্তর চলাই জীবন। জীবন মৃত্যুর মাঝে দোদুল্যমান ভবিষ্যৎ গাঢ় অন্ধকারে ঢাকা। উদাসীন মানুষ নিশ্চিন্তে মঞ্চ আঁকড়ে পড়ে থাকতে চায় এখানেই। গাঢ় অন্ধকার স্পষ্ট থেকে স্পষ্টতর হয়, শিয়রে দাঁড়ায় মৃত্যু, যেন মূর্তিমতী বিভীষিকা। চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় জীবন কতটা অনিশ্চিত। মৃত্যু তিক্ত হলেও একমাত্র সত্য। তবু এই কঠিন সত্য মেনে নিতে বড় কষ্ট হয়। কোনো মৃত্যুই কারও কাম্য নয়। এমন অস্বাভাবিক, এমন অপমৃত্যু তো কখনোই নয়। এ মৃত্যু বড় নির্মম, এ মৃত্যু বড় নিষ্ঠুর, এ যে বড়ই বেদনাদায়ক।